আবারও আন্দোলনে নামল জলপাইগুড়ির জমিহারারা। শুক্রবার শহরে মিছিলের মধ্য দিয়ে জেলাশাসক দপ্তরে চাকরির দাবিতে ডেপুটেশন প্রদান করেন জলপাইগুড়ি জেলা ল্যান্ড লুজার কমিটির সদস্য সদস্যরা। দাবি না মানা হলে আগামীতে অবস্থান বিক্ষোভ, রিলে অনশন, এমনকি আমরণ অনশনে নামার হুঁশিয়ারি দিলেন আন্দোলনকারীরা। কেউ 20 বছর আবার কেউ 25 বছর আগে সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজে জমি দিয়েছিলেন। সেই সময় সকলকে ল্যান্ড লুজার সার্টিফিকেটও দেওয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে। অনেকে চাকরি পেয়েছেন জমি যাওয়ায়, কিন্তু এখনও প্রায় 4 শতাধিক জমিহারা চাকরি পায়নি বলে অভিযোগ। এদিন আবার আন্দোলনে নামলেন কমিটির সদস্যরা। জলপাইগুড়ি জেলা ল্যান্ড লুজার কমিটির সম্পাদক সুশান্ত দাস বলেন, নতুন করে ল্যান্ড লুজার কমিটি গঠন করা হয়েছে। এদিন 5 দফা দাবিতে জেলা শাসক দপ্তরে স্মারকলিপি প্রদান করা হয়। তাদের দাবি, জেলার সমস্ত ভূমিহারাদের সরকারি চাকরিতে নিয়োগ করতে হবে। জেলার যে কোনো সরকারি দপ্তরে কর্মী নিয়োগের ক্ষেত্রে ইসিদের প্রথম অগ্রাধিকার দিতে হবে।
দীর্ঘদিন ধরে ল্যান্ড লুজার, জলপাইগুড়ি ল্যান্ড লুজার কমিটি থেকে আমরা দাবি দাওয়া জানা আসতেছি। সেখান থেকে আমরা দীর্ঘ এক বছর ধরে আমাদের আন্দোলনটাকে প্রশাসন দিক থেকে এবং অন্যান্য দিক থেকে দমিয়ে রাখা হয়েছে। সেই জন্য আমরা পুনরায় আজকে আমরা নতুন কমিটি করে আজকে পুনরায় ডিএম ম্যাডামের কাছে একটা গণডেপুটেশন দিতে এসেছি 5 দফা দাবিতে। সেখানে আমাদের দাবিগুলো রয়েছে। আমাদের প্রথম দাবি রয়েছে জেলার সমস্ত চাকরিতে নিয়োগের ব্যবস্থা করতে হবে ল্যান্ড লুজারদের। জেলার যে কোনো দপ্তরের নিয়োগের ক্ষেত্রে ইসিদের অর্থাৎ ল্যান্ড লুজারদের অগ্রাধিকার দিতে হবে। বীরভূমে যেরকম জমিদাতাদের, মানে জমি যারা দান করেছে তাদের যেরকম সরকারিতে জুনিয়র কনস্টেবল বা অন্যান্য নিয়োগ করেছে, সেভাবে আমাদের জমিদাতাদেরও সেভাবে নিয়োগ করতে হবে। এবং যেসব সেচ দপ্তরে যেসব শূন্য পদ ফাঁকা রয়েছে সেই সমস্ত ফাঁকা পদগুলিতে আমাদের ল্যান্ড লুজার বা জমিদাতাদের নিয়োগ করতে হবে। এবং যাদের বয়স, যাদের ইসি সদস্য রয়েছে, যাদের বয়স 45 অ্যাবাভ হয়েছে, তাদের এককালীন একটা আমাদের আর্থিক মানে দাবি রাখছি এবং তার পরিবারের একজন ছেলে বা মেয়েকে সেই সার্টিফিকেটটি বা এক্সামটি যে সার্টিফিকেট আমাদের দেওয়া হয়েছে ডিএম এখান থেকে, সেটা ছেলে বা মেয়েকে দেওয়া মানে সার্টিফিকেট প্রদান করার জন্য দাবি জানাচ্ছি।
আচ্ছা, কাকে জানালেন দাবিগুলো?
আমরা ডিএম ম্যাডাম যেহেতু একটু ব্যস্ত রয়েছে, তার জন্য আমরা স্পেশাল এলআরওকে ওরা ডিএম ম্যাডাম সুপারিশ করেছে দেওয়ার জন্য।
কি বললেন উনি?
উনি আশ্বাস দিয়েছেন, ঠিক আছে, উনি আশ্বাস দিয়েছেন। আমরা আগামী দিন আবার ডিএম ম্যাডামের সাথে কথা বলবো। যদি না হয় আমাদের আন্দোলন, বৃহত্তর আন্দোলনে আমরা যেতে বাধ্য থাকব।
জেলায় কত সংখ্যা আছে এরকম আপনাদের ল্যান্ড লুজার এখন?
আমাদের এখনও কমিটিতে 400 অ্যাবাভ রয়েছে। তো আমাদের এখনও সংগঠন আজকে আমরা আসছি সংগঠনের দিক থেকে, সেটা পরবর্তী আমাদের আবার বাড়বে যত সেটা আমাদের কাছে চেয়ে ডিএমএ ম্যাডামের কাছে বেশি বেশি সংখ্যক ওরা বলতে পারবে কতগুলো রয়েছে। আমরা তো আমাদের কমিটিতে যতজন আছে সেটা বলতেছি, কিন্তু ডিএমের এখান থেকে তো লিস্ট আছে কতজনকে ওরা কাটা দেওয়া হচ্ছে।
কমিটিতে কতজন আছে প্রায় এখন সংখ্যা আপনাদের কমিটিতে, নতুন কমিটিতে?
নতুন কমিটিতে এখনও আমাদের 150-র মতো আছে, আপাতত চলতেছে আন্দোলন। এর মধ্যে আন্দোলন সবাই আসতে যোগ দেবে।
সমস্যা না মিটলে আগামী দিনে কি আছে কি?
আমাদের আগামী দিনে আমাদের সেচ দপ্তরের সামনে নতুবা ডিএমের সামনে এখানে আমরা অবস্থান বিক্ষোভ করব। যদি না হয় আমরা রেলি অনুসরণ করবো, রেলি অনুসরণ আমরা অমর অনশনও যেতে পারি। আমরা আগামী দিনেও গেছি, পুনরায় আমরা বিভিন্ন প্রশাসনের দিক থেকে আশ্বাসে উঠে গেছি। না হলে এবার যদি না হয় আমরা পুনরায় আবার সেই পথে যেতে বাধ্য থাকি।
আপনার নাম পরিচয়?
আমরা আগামী দিনে যে আমাদের সভাপতি এবং সম্পাদক ছিল, তারা দীর্ঘদিন ধরে আমাদের সাথে আন্দোলন করলো। করার পরে আমাদের এক বছর হয়ে যাচ্ছে, ওরা প্রশাসনের দিক থেকে মানে ডিএম অফিসের এখান থেকে ওদের বিভিন্ন জায়গায় আমরা সেই জায়গাগুলো আমরা এখনও জানতে পারছি না, ওরা ঠিকভাবে বলে ওদেরকে চাকরি দিয়ে আমাদের আন্দোলনটাকে ভাঙিয়ে দেওয়া হয়েছে। সেটার জন্য আমাদের দাবি ওদের সভাপতি নজরুল রহমান এবং উজ্জ্বল রায়কে সেই চাকরি থেকে বা যে কাজ থেকে দেওয়া হয়েছে, যে কাজটি দেওয়া হয়েছে তাদের ওখান থেকে বরখাস্ত করা হোক। না হলে আমরা সেই দাবি নিয়েও আমরা আবার আন্দোলনে নামতে বাধ্য থাকি।
উজ্জ্বলা নজরুল।
এটাই আমাদের ডিএম ম্যাডামের কাছে বিশেষ অনুরোধ।
কতদিন হলো ওদের এরকম চাকরি হওয়ার বাকি?
বছরখানি হচ্ছে আর ওরা আন্দোলন করতে যাচ্ছে না, সেটা আমরা বিভিন্ন মারফত আমরা ডিএম অফিসের এলআরও অফিস থেকে বিভিন্ন কাজ থেকে আমরা জানতে পাইছি যে ওদের এখান থেকে নিয়োগ দেওয়া হয়েছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.